Hi guys, good morning. তো সকাল সকাল তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি অনেক দিনই ব্লগ করা হয় না, তো ভাবলাম যে একটা তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি। তো আজকে সকালে যা গরম দিয়েছিল, তার ভিতরে বাইরে রান্না করছি, যে এত গরম, এই যে বাইরে আমাদের এই উনুনটা, তো সেখানে রান্না করছি। আর এই মাছ, পাঙাশ মাছ নিয়ে এসেছিলো আড়ত থেকে, তো পুরোটা কেটে নিয়ে গেছে বাবারা কাজে কাজে। আর আমরা চার পিস রেখেছি, বাড়িতে দুজন আছি, মানে আমার সোনুও আছে, তো চার পিস একটু ঝোল করব মশলা দিয়ে, ওই জন্য রেখেছি। আর বাড়িতে সে তো কেউ থাকবেও না, ওরা ওই জন্য অল্প করেই রান্না বান্না রান্না করতে হয়, বেশি করে আর কে খাবে বলো। আর আমাদের এই বাইরে রান্না করলে একটা সুবিধা হয় যে গরম লাগে না, আর ঘরে প্রচণ্ড গরম। আর দেখো আমি আলুটা লাস্ট লাস্টে দিয়েছি, মানে ফার্স্টে ওই যে বালতিতে ছিল সেটা আমি ভুলেই গেছিলাম নিয়ে। তারপরে রাত্রেবেলা একটু তরমুজ কেটেছিলাম সোনুর জন্য, তো আমিও একটু খেলাম। আর তারপরে ফুচকা খেতে গিয়েছিলাম, খুব খেতে ইচ্ছা করছিল, অনেক দিনই খাওয়া হয় না। তারপরে কুমড়ো, এই যে একটা দিদিদের বাড়িতে কুমড়ো দিয়েছিল, সেই কুমড়োটা একটু রান্না করছি। তারপরে শোল মাছ এনেছিল, আরেক আরেক রকমের মাছ ছিল, ওটা দিয়ে ঝোল করব। আর সোনুর বাবা এনেছিল চাউমিন, তো গরমের ভিতরে চাউমিন খেয়েই এত গরম লাগছে। তারপরে এই নতুন এটা আমাদের কিনেছে, তো ট্রাই করছিল লেবুর রস দিয়ে, তো আর তারপরে ম্যাঙ্গো ফুটি খাওয়া।